আমার একটা রোগ আছে ভাই, আমি যখন কোরআন বা হাদিসে পড়ি যার অন্তরে অহংকার আসে, যার অন্তরে অহংকার থাকে, সে জান্নাতে যেতে পারবে না, চট করে আমার মনে হয় যে আমার বিশ্ববিদ্যালয়ের অমুক প্রফেসর ও জান্নাতে যেতে পারবে না, ওর খুব অহংকার। যখন আমি পড়ি যে লোভ থাকলে জান্নাতে যেতে পারবে না বা জান্নাতে যাওয়ার অসুবিধা হবে, তখন আমার চট করে মনে হয় অমুক হুজুর খুব লোভ, ও জান্নাতে যেতে পারবে না। কিন্তু আমিও যে পারবো না, এটা আমার কিছুতেই মনে হয় না। আপনাকে আমার কথা বুঝতে পেরেছেন তো? এটা হলো ইমানের ক্যান্সার। সাহাবীদের এই ক্যান্সার ছিল না। সাহাবীরা যখন কোনো হাদিস শুনতেন তখন নিজের গুনার কথা আগে চিন্তা করতেন, পরের কবর নিয়ে কখনো চিন্তা করতেন না। তারা নিজের কবর, নিজের আখেরাত নিয়ে চিন্তা করতেন। আমি আব্দুল জাহাঙ্গীর হুজুর মানুষ, আপনারা মাঝে মাঝে ডাকেন, দাওয়াত দেন, জানাজা পড়াতে যাই, কবর দিতেও অনেক সময় যাই।